তবে কি সংঘাতের দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র-ইরান? পাল্টাপাল্টি হুমকি ধামকির পর দুদেশের সামরিক পদক্ষেপ ঘিরে মধ্যপ্রাচ্যে আবারও দেখা দিয়েছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। তেহরানের দোরগোড়ায় মার্কিন বোমারু বিমান মোতায়েন ছাড়িয়েছে উত্তেজনা। আবার সেই বিমান লক্ষ্য করে ইরানের হামলার শঙ্কা যেন ঘি ঢেলেছে আগুনে। এরই মাঝে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় রণতরী পাঠানোর ঘোষণা আরও উত্তপ্ত করে তুলেছে পরিস্থিতি।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের বিবাদ বহু পুরনো। তবে ডোনাল্ড trump মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেয়ার পর চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় সে উত্তেজনা। তেহরানকে চুক্তির আওতায় না আনতে পারলে বোমা হামলার হুমকিও দেয় ওয়াশিংটন। শুধু হুমকি ধামকি দিয়েই থেমে থাকেনি trump প্রশাসন। আগাম সতর্কতা হিসেবে ভারত মহাসাগরে চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়ায় বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ছয়টি স্টেলথ বি টু মডেলের বিমান, ভারী বোমার পাশাপাশি যেগুলো পারমাণবিক বোমা বহনেও সক্ষম। যুক্তরাষ্ট্রের এমন উস্কানির বিপরীতেও পরমাণু ইস্যুতে নিজ অবস্থানে অনড় iran. জানিয়েছে হামলা হলে জবাব দেবে তেহরানও। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম দি টেলিগ্রাফের এক প্রতিবেদন বলছে, ওয়াশিংটন হামলা চালানোর আগেই দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে সামরিক কমান্ডারদের হামলার আহ্বান জানিয়েছে ইরানি কর্তৃপক্ষ। দ্বীপটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে তেহরান।
It is a particularly dangerous moment, and the Iranian regime is facing with a uh, confluence of and the nuclear issue, of course, uh, uh, continues and will come to a head this year because the resolution, U N Security Council resolution that endorsed the agreement and has kept the Iran file uh, in the Security Council for nearly twenty years.
খুবই স্পর্শকাতর পরিস্থিতি। iran NPT চুক্তি থেকে বেরিয়ে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছে। আর তা সত্যি হয়ে গেলে তেহরানের পরমাণু কর্মসূচির ওপর কোনো আন্তর্জাতিক তদারকি থাকবে না, যেটা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে সহ্য হবে না। ফলস্বরূপ সামরিক পদক্ষেপ দেখা যেতে পারে।
চলমান উত্তেজনার মাঝেই মধ্যপ্রাচ্যে আরও একটি বিমানবাহী রণতরী পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই রণতরী বহরে যুক্ত হলে লোহিত সাগর এবং তৎসংলগ্ন এলাকায় রণতরীর সংখ্যা বেড়ে দাঁড়াবে দুটিতে। বাড়ানো হচ্ছে সামরিক বিমানের উপস্থিতিও, যা দিয়ে ইরানের পাশাপাশি অভিযান পরিচালনা করা হতে পারে ইয়েমেনেও। তবুও ওয়াশিংটনের সাথে সরাসরি সংলাপে যেতে নারাজ তেহরান।
President Trump has made it very clear. All he's asking for, essentially, and this is something Iran should be able to live with, is that there is no Iranian nuclear weapon.
president trump এর বক্তব্য স্পষ্ট, সে চায় না ইরানের কাছে পারমাণবিক অস্ত্র বলতে কিছু থাকুক। কিন্তু Tehran সরাসরি সংলাপে যাবে না, কেননা Khamenei প্রশাসন trump এর সঙ্গে সরাসরি সংলাপে যাওয়াটা পরাজয় হিসেবে দেখে।
President Trump has said that is his red line. Iran can have a civilian nuclear program, but just no weapon, which essentially means you go back to two thousand fifteen.
Khamenei নিজে চুক্তি চাইলেও অপমানের ভয়ে সামনাসামনি তা করবে না।
That was the Iranian nuclear deal signed with the Obama administration. But if Iran is smart, they have to make some adjustments.
এদিকে ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে নিজেদের আকাশসীমা কিংবা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না সৌদি আরব সহ পারস্য উপসাগরীয় দেশগুলো। নিষেধাজ্ঞা জারি করেছে আমিরাত, কাতার, কুয়েতের মতো দেশগুলো। মার্কিন কর্মকর্তার বরাতে বিষয়টি জানিয়েছে মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম Middle East Eye. Anik Rahman, Jamuna news.